আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
এটা কালার দিচ্ছেন?
আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
জি,
চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে আজকে আপনাদেরকে গাউন দেখাবো, থ্রি পিস দেখাবো, নায়রা কাট দেখাবো। তো ফার্স্ট অফ অল গাউনটা দেখাই।
কালার ধরবে,
এই যেটা হচ্ছে গাউনটা, সম্পূর্ণটা কাজ করা, হাতায়ও কাজ, ফুল ড্রেসে কাজ থাকবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা।
নিচে কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1750 টাকা।
1750 টাকা। এটার প্রাইস থাকছে অনলি 1750। কালার তিনটা, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1750।
1750, জি, 1750,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটাও একই 1750।
50 টাকা,
নেক্সটটা দেখাই, এটা একটা কালার আছে, একই দাম
মাত্র 1750।
1750। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জামার নিচেও কাজ, হাতায়ও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং।
এটারও কালার থাকবে চারটা। এটা কিন্তু আপু একদম কুরবানী ঈদের কালেকশন, যারা ঈদের জন্য নিতে চায় এখন নিয়ে নিতে পারে ড্রেসগুলো।
ওকে, প্রাইসটা কত ভাইয়া?
মাত্র 1750 টাকা থাকবে,
1750। এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে, একই দাম 1750 টাকা।
50 টাকা,
ওকে, আরেকটা হবে বটল গ্রিন কালার। আর আজকের এই কালেকশনগুলো কিন্তু মূলত কোরবানি ঈদের জন্য স্পেশালি দেখানো হচ্ছে। সো কোরবানি ঈদের মানে একদম কাছাকাছি কিন্তু ঈদের জন্য নিতে পারবেন, বাট এখন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আবার কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, দামটা একই।
মাত্র 1750,
আচ্ছা, এটা একটা গাউন আছে, কালার হবে দুইটা, ঠিক আছে। হোয়াইটটা দেখাই, বডিতে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। দামটা পড়ছে
1750 টাকা,
1750 টাকা। কালার হবে দুইটা। এটার আরেকটা কালার যেটা রয়েছে এটা খুব হিট কালার, এই যে ড্রাগন কালারটা, এটার সাথেও সালোয়ার আছে এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750,
নেক্সট এটা হচ্ছে নায়রা, সম্পূর্ণটা কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে, ওড়নাটাও কাজ থাকবে। দাম পড়ছে 1550।
1550 টাকা,
এটা হচ্ছে ইয়েলো রেড কালার, 1550।
1550। এটা একদম অল্প কিছু স্টক আছে, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে।
দ্রুত করতে হবে। এটা একটা আছে বড় ব্লু কালার, প্রাইসটা একই
1550 টাকা,
আছে, ইয়েলো কালার, দামটা একই 1550।
1550,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে জাম কালার, দামটা একই আছে
1550 টাকা,
1550। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, কালার হবে দুইটা। এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, খুব হিট একটা গাউন কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু মানে রোজার ঈদে প্রচুর ডিমান্ড ছিল, সো ওড়নাতেও গর্জিয়াস কাজ করা। দাম কত পড়ছে?
মাত্র 2150 টাকা থাকবে।
2150। কালার কি দুইটা?
জি, একদম অল্প কিছু স্টক আছে, যারা নেবে দ্রুত নিতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে।
2150।
আচ্ছা, দেন এটা একটা আছে, একটাই কালার, নায়রাটা, সম্পূর্ণটা ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ।
একটা কালারে অ্যাভেলেবেল আছে,
দাম পড়ছে এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এটা একটা ড্রেস আছে ভিউয়ার্স, এটা একটাই কালার, ফুলকারি কাজের এই থ্রি পিসটা, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে এবং ব্যাক সাইডেও ইয়া আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা কাজ করা।
জি,
এটার প্রাইস পড়ছে 1450 টাকা।
মাত্র 1450 টাকা থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে দুইটা কালার, হোয়াইটের মধ্যে সম্পূর্ণটাই কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র 1350 টাকা।
1350,
ফুল ওড়নাটাতে কাজ করা থাকবে।
1350। হোয়াইট কালার দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক,
জি, কালার থাকবে দুইটা। 1350 50 টাকা।
1350। সালোয়ার পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার দুইটা রেডের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে এবং অন্য কাজ হবে।
এটা কালার থাকবে দুইটা,
এটার দাম কত?
মাত্র 1450।
1450। কালার দেখাচ্ছি, এটা রেড কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, 1450।
জি, 1450,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, 1450-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গারারা, বডিতে হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ করা, ভিতরে ইনার হবে, সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম পড়ছে কত?
মাত্র 1450,
1450। ব্ল্যাক কালারটা, আরেকটা হবে হোয়াইট, সেম 1450,
1450। এছাড়াও আপনি যে কোনো 6 পিস নিলে হোলসেল রেট পাবে।
হোলসেলে পেয়ে যাবেন।
জি,
এটা হচ্ছে আলিয়া স্টাইলের গাউন, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে রাফেল, সালোয়ারটা প্যান কাটিং এবং ওড়নায় কাজ হবে। দাম পড়ছে, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, 1450।
1450। জি,
সালোয়ার ওড়না পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে পেস্ট কালার, একই দাম 1450 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1450-এ পেয়ে যাচ্ছেন।
1450, 1450, মাত্র 1450,
এটা আরেকটা থ্রি পিস আছে, কালার হবে দুইটা। এটা সম্পূর্ণ ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাতেও কাজ হবে। দামটা পড়বে এটা
মাত্র 1450 টাকা।
1450। এটা একটা কালার হবে রেড কালার, একই দাম 1450।
রেড কালার, 1450।
যা নিতে যাচ্ছে চলবেন ওমেন্স কেবিডি নিউ মার্কেট কমপ্লেক্সের হচ্ছে দ্বিতীয় তলায়, শপ নং 107। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।